অনেক অনেক ভালোবাসা। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আমি এই কদিন লাইভে আসতে পারি না, কারণ <clears throat> শরীরটা ভালো নয়। তারপরে আজকে আসছি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্যদেরকে দেখার জন্য। তো আমি গতকালকে কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি, যারা ভালো ভিডিও ছাড়ে, যারা নিজে ভিডিও করতেছে, কন্টেন্ট ভিডিও করতেছে, তারা ভিডিও সাবস্ক্রাইবার হতেছে না। এবং কি যারা অরিজিনাল না, ফেক বা যারা অন্যের কোনো ভিডিও ছাড়ে, দেখলাম তাদের ভিডিওতে ভিউ আসে অনেকগুলা, অনেকগুলা লাইক আসে, কমেন্ট আসে, ঠিক আছে, সাবস্ক্রাইবার হয়। আর আমরা সারাদিন যদিও পরিশ্রম করি, তাহলেও একটা লাইক আর কমেন্ট আসতে কষ্ট হয়ে যায়, কমেন্ট দিতে কষ্ট হয়ে যায় অনেক বড় ভাইরে। তো যারা অবশ্যই ভিডিওটা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, তো অনেকদিন লাইভে আসি নাই, এ কারণে দুঃখিত, সময় দিতে পারি না, তার জন্য আবার দুঃখিত। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই মিলে লাইভ আড্ডাটা চালিয়ে যেতে পারি। আর রাত অনেক হইছে, বাংলাদেশে প্রায় 10টা আর 10 মিনিট আছে, 10টা বাজার। ইন্ডিয়াতে মোট মিলে এখন আপনার 10টা। আগে গানটা বলুন, পৃথিবী জেনে নিও আমি সবাই প্রিয়। দেখি, আগে গানটা বলবো। ভালোবাসার আরেক নাম কষ্ট। আগে এই গানটা বলেন, পৃথিবীতে জেনে নিও আমি চাই সবাই প্রিয়, আমি হতে চাই সবার প্রিয়। আমি তো গানটা ভাই পারি না, তো আপনি এক লাইন লিখছেন, আমি এই গানটা গেয়ে দিতেছি। জানি না কতটুকু সুন্দর হবে, আমি কোনো শিল্পী না, তা আমি যতটুকু পারবো অতটুক আপনাদের গানটা গাইবো। আগে পৃথিবীতে জেনে নিও আমিও হতে চাই সবার প্রিয় বন্ধু, পৃথিবীকে জানিয়ে দিও, পৃথিবীকে জানিয়ে দিও আমি হতে চাই সবার প্রিয়। ভালোবাসার এরই নাম শুধু অভিনয়। একজনে লিখছে, ভালোবাসার আরেক নাম কষ্ট। আগে এই গানটা বলবেন এই পৃথিবীতে। পৃথিবীতে জেনে নিও আমি হতে চাই সবার প্রিয়, এই মন ভালোবাসার একই জন। দিলাম, কমেন্ট করলাম, বাংলাদেশে কি খবর? ভালো। একটা গান করেন, খুব সুন্দর। তো একটা লাইক করছেন, ধন্যবাদ আপনাকে। আর একটা শেয়ার করে দেন। প্রবাস থেকে ক্রেস্টে পাট কি লুচু আর টেনশন করতে হয়, টেনশন করতে হবে না। আপনার হার্সেন প্রবাসে এই ফার্স্টে লুচন করেন। ডুয়েট করা যায় না, ডুয়েট করতে পারলে আমি ডুয়েটটা করতাম, অনেক ভালো হতো ডুয়েটটা করলে। হ্যাঁ, হাজব্যান্ড কি প্রবাসে থেকে ক্রেস্ট পাট কি লুচ হয়ে গেছে, টেনশন করতে হবে না। লাইট দিতে বন্ধ করেন।
কি লাগবে?
ওই দেখেন। তো আমার প্রথম কমেন্ট করছে, ভালোবাসার আরেক নাম কষ্ট, আগে পৃথিবীতে জেনে নিও আমিও হতে চাই সবার প্রিয়। তো কমেন্ট করেন কোথায়? ডাক্তারের কাছে গিয়ে দ্রুত চিকিৎসা করেন, তাহলে এটার ফর্মুলা পেয়ে যাবেন। আমি তো আর ডাক্তার না, আমি জানি না আমি কি করব বলেন।
সবাই কমেন্ট করেন দ্রুত, শেয়ার করে দেন। হ্যাঁ, শেয়ার করে দেন, সবাইকে শেয়ার করে দেন। একটা গান করেন। জনম, কি গান? প্রথম লাইন, গানের প্রথম লাইন, এক লাইন, দুই লাইন গাইবো, ওই দুই লাইন লিখে দেন। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভোমর আইল না, ফুলের মধু খাইল না, রসিয়া নগরে। হচ্ছে না। সবাই কমেন্ট করেন, হ্যাঁ, কমেন্ট করলে অনেকটা ভালো হয়। আর আপনাদের কমেন্ট উঠে যে দুই লাইন, ঠিক আছে, দুই লাইন কমেন্ট করবেন, ওই দুই লাইনে গাওয়ার জন্য চেষ্টা করব। আমি কোনো শিল্পী না, তারপরে চেষ্টা করতেছি উড়াধুরা। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো। আচ্ছা। ধন্যবাদ, যতটুকু পারি একটু চেষ্টা করলাম। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। জানি না দাদা পারছি কিনা, আর অবশ্যই যদি আরো লাগে বলেন, চেষ্টা করব একটু ভালো করে গাওয়ার জন্য। অনেকদিন পর আসলাম, অনেকটা ভালো লাগতেছে, কমেন্ট করতেছেন। আর যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করছেন। আর যারা লাইভে নতুন আসি থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা গঠনমূলক করে কমেন্ট করে যাবেন, যেন আপনাদের কমেন্টে গিয়ে আমি আপনাদেরকে ভালোবাসাটা উইশ করতে পারি। তো হ্যাঁ, এখনও কমেন্ট করেন, যা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমার এক নয়ন তো দেখে না রে, দেখে আরেক নয়ন। বন্ধু দুই নয়নে খুঁজে আমায় প্রাণের স্বজন রে, বন্ধু রে। কথা কও না, বার্তা কও না, রইলা কোন দূরে। বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন, আমি যে গানটা গাইলাম, এই গানটা কে গাইছিল? আর এটা কোন দেশ থেকে, কোন দেশে গানটা, কোন শিল্পী গানটা গাইছিল? যদি পারেন অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই কমেন্ট করে যাবেন।
চোখে আমার এক নয়ন তো দেখে না রে, দেখে আরেক নয়ন। বন্ধু দুই নয়নে খুঁজে আমায় প্রাণের স্বজন রে, বন্ধু রে। কথা কও না, বার্তা কও না, রইলা কোন দূরে বন্ধু রে। আমার এক নয়ন তো দেখে না রে, দেখে আরেক নয়ন। বন্ধু দুই নয়নে খুঁজে আমায় প্রাণের স্বজনে রে, বন্ধু রে। কথা কও না, বার্তা কও না, রইলা কোন দূরে। <coughs> ধন্যবাদ, এই গানটা আমি করছি। কি গান আপনি করছিলেন? এই গানটা আপনি করছিলেন? এই গানটি ওই যে প্রথমে এই গানটি কোন শিল্পী মানে গানটি গাইছে, আর এটা কোন দেশ থেকে, বাংলাদেশের শিল্পী নাকি ইন্ডিয়ান শিল্পী, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যদি কোনো গানের লাইন থাকে, দুই লাইন, ঠিক আছে, কমেন্ট করেন, যতটুকু পারি চেষ্টা করবো গাইবো। আমি একটা গান পারতাম, ওটা গানটা ভুলে গেছি। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পায় অহর্নিশি, চেয়ে আছে লালন শশী। চাতক পায় অহর্নিশি, চেয়ে আছে লালন শশী। কোথায় থেকে দেখছেন আপনারা? গলা গেছে, গলা গেছে সুর। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আমি কোনো শিল্পী না, তো আমি যতটুকু পারছি গান গাইতেছি। মানে আমি অরিজিনাল কোনো শিল্পী না, যেটা বাস্তব কথা। আমি কোনো গান, আমি আপনাদের জন্য, আপনাদের সাথে সময় পাস করার জন্য গানগুলো গাইতেছি। আরেকটা গান দেখি, আপনারা কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন কোথায় থেকে করতেছেন। আর কমেন্ট করলে, শেফালি আরেকজনে লিখছে, না ভাই, এটা শেফালির নাম আমি। না ভাই, এটা শেফালি কোনো নাম না। আর অরিজিনাল ভাবে এতকে তো রাখার জায়গা নাই মাওলা, ভালোবাসি যারে আমি তারে যেন পাই। শেষ মিনতি শেষ অনুরোধ, শেষ মিনতি শেষ অনুরোধ তোমার দরবারে, বুকের রক্ত ঢেলে দেব না পেলে তারে, বুকের রক্ত ঢেলে দেব না পেলে তারে। যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর ভুবন, তবে হইতো না আর কোনো বাধা, হইতো যেন মরণ। আমার আতা গাছেতে, ও আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। ডিং ডিঙা ডিং ডিং ডিঙা ডিং ডিং ডিঙা ডিং ডিং। ও আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। ওই আবার আরেকটা গান আছে, মিলন হবে কত দিন আর চলে যাব, চলে যাওয়ার সময় হয়তো দিন হয়তো বাজারে, তারে মাঝে রেখেছিলে কত স্বপ্ন না হারে। শরীরটা অনেক খারাপ। মন কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, অনেকটা ভালো হয় কমেন্ট করলে, আপনাদের কমেন্ট অনুযায়ী আড্ডাটা জমে ভালো। তো একটু কষ্ট করে আপনারা কমেন্ট করেন। 10টা বাজে তো, হ্যাঁ 10টা বাজে। তো আপনারা চাইলে লাইভে যুক্ত হয়ে যেতে পারেন, যে যেখান থেকে অবশ্যই লাইভটা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট করছে তাদেরকে এত বড় একটা ভালোবাসা, এত বড় ভালোবাসা। তো যাক, এখন আমি একটা গান, আপনারা কমেন্ট করেন কোন অক্ষর দিয়ে গান গাইবো। হ্যাঁ, কোন অক্ষর দিয়ে গান গাইবো অবশ্যই কমেন্ট করেন। কোন শব্দ, যে কোনো অক্ষর দিয়ে একটা গান, যে কোনো শব্দ দিয়ে একটা গান তৈরি, এক লাইন বা দুই লাইন, ঠিক আছে? তো দেরি না করে একটা শব্দ লাইন লেখেন, শব্দ দিয়ে তৈরি গান, ঠিক আছে? শুরু করেন, কমেন্ট করেন, শব্দ দিয়ে গান তৈরি, শব্দ দিয়ে গান তৈরি। দেখি শব্দ দিয়ে গান তৈরি, কমেন্ট করেন আপনারা।
শব্দ দিয়ে গান তৈরি, কমেন্ট করেন। শব্দ দিয়ে গান তৈরি, কমেন্ট করেন। কমেন্ট করেন, কমেন্ট। সবাই কমেন্ট করেন, যে এখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আপনাদেরকে অনেক ভালোবাসা। আর অবশ্যই যদি লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হৃদয় মাঝারে এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম। কত যে তোমাকে বিধি রে, ও বিধি রে।
ও মা গো, সবাই কমেন্ট করবেন অবশ্যই কোথায় থেকে দেখতেছেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আমার ফানি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা লাইক সাথে সাথে পেয়ে যাবেন। তো অল নোটিফিকেশন দিয়ে আমার পাশেই থাকবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো অবশ্য কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আর হ্যাঁ, আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। বাহ! আচ্ছা, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করলে কিন্তু ভালো হয়, আপনাদের সাথে আড্ডাটা দেওয়া যায়। আর কোথায় থেকে দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, কোথায় থেকে দেখতেছেন। কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন আর পারলে লাইভটাকে শেয়ার করে দেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
খাওয়া ভাত খেতে
লাইভটা।
ভাত দিয়ে কাঁচা হইব না এটাতে। হ্যাঁ, পাপারা খাওয়া যায় নাই।
কালকে বেলা আসবে নাকি? একটা গাছের মধ্যে বেশি বড় না, সামনে সমান গাছ, দুইটা পেঁপে হয়ে গেছে, পাকা পেঁপে সিরিয়াল হয়ে গেছে। আমিও খেয়াল করিনি কে, কেউ খেয়াল করিনি কে, ও আর ওরা দুইটা ছিল পিছে, আমরা তিনজন হলো ভিতরে। চিবি দিয়ে বাইরেতে মনে হয় পেঁপেটা সিরিয়াল ফেলে দিয়েছে। দুইটা পাকবো, বেশি পাকবো না, এক সমান না, এটাই পাক না, আর একটা লোক আছে একে বাড়ির পিছনে গেছে গেছে বার যদি ভগবান বাসারে যাই ওই পেঁপে বছর বছর আমি যাই আগুন দিতে। আর কইলাম বাইরে, তুই যে এই ফল চুরি করস, তোর ঘরে তো ফল হয় না, তুই কি ফল চুরি করতে যাস? তুই কামাই করস, কামাই করে খেতে পারস না।
সবাই কমেন্ট করেন কোথায় থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
বিদেশি খায় নিয়ম পাকছে কি করছিল সবেদা আতা করে এটি পাকবো জীবনে পাকবো।
কি আতা হয় ওই তো রাস্তার লগে গেছিলাম। পাকবো যে না পাকলে হবে তো রাস্তার লগে বেরিয়ে গেছে, বেরিয়ে কই
হ্যাঁ দেখছি।
এটা কি ফল? আতা ফল। আতা ফল কই আতা ফল?
এটা পাকবা।
ধুয়ে দিছি। তাহলে ওরা কই গেছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের লাইভ। তো আপনাদেরকে সময় দেওয়ার জন্য অন্য আরেকদিন আসবো। সবাই যারা যারা আমার লাইভটা আসলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাদের সাথে যুক্ত হলেন। আর দুই ভাই আমাকে কমেন্ট করছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা ভাইয়া।
কালকে কইছে না যাই না, কালকে
সবাই সুস্থ থাকবেন, শরীর ভালো থাকবেন। তো
গেছে যে খাসে
সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।
শ্যামল।